এবার এমন এক ষড়যন্ত্র হচ্ছে, হ্যাঁ পাবনাবাসী, ইসলামকে শুধু মাটির সাথে নয়, ইসলামকে পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য এক শ্রেণী নিয়োগ করে আর এক শ্রেণী তাদেরকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইসলামকে, ইসলামের রস শোষণ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হচ্ছে এবং চালাচ্ছে। এদের মনে আশা জীবনেও পূরণ করতে দেওয়া হবে না। এই বাংলাদেশে একবার জেলাপির প্যাঁচ ভেঙ্গে খাইল, বাংলাদেশের আলেম সমাজটা ধরে ফেলাইছে। আজ এ বাংলাদেশে ইসলামের প্যাঁচগুলোকে ভেঙে খাইল, এখনো আলেমরা বলছে, যারা বলার কথা তাদেরকে কাউকে আবার জেলে ঢুকাই দিছে, কয়েকটা গুড়া খুদিকে বাইরে রাখছে। এবার এমন এক ষড়যন্ত্র হচ্ছে, হ্যাঁ পাবনাবাসী, ইসলামকে শুধু মাটির সাথে নয়, ইসলামকে পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য এক শ্রেণী নিয়োগ করে আর এক শ্রেণী তাদেরকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইসলামকে, ইসলামের রস শোষণ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হচ্ছে এবং চালাচ্ছে। এদের মনে আশা জীবনেও পূরণ করতে দেওয়া হবে না। আমার সাথে একমত আছে কারা দেখি তো লিল্লাহি তাকবীর। থেকে এক কেজি খানেক মোটা জেলাপি পাঠাই দিয়ে তো আমি খামু। মাস্টার সাহেব বাসার কাজের ছেলে আব্দুলকে নিয়ে বাজারে গেছে, এক কেজি খানেক জেলাপি কিনে ওই আব্দুলের হাতে দিয়ে পাঠাই দিয়েছে বাসায়। আব্দুল এখন অর্ধেক রাস্তার মধ্যে এসে চিন্তা করে, এই জেলাপি যদি আমি বাসায় নিয়ে যাই, ওনার বাচ্চা, ওনার বউ, ওনার বাড়িতে যে লোকজন আছে এরা খাবে, আমি পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নাই, তা আমারটা আমি এখানে মারি দিয়ে যাই। কথা বুঝতে পারছেন? পাবো কি পাবো না কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। আমার যতটুকু মন চায় আমি ততটুকু এখানে মারি দেবো, কাউকে কিছু বলা লাগবে না। কথা বলে ঠিক কিনা? রাস্তায় বসে এক কেজি খানের অর্ধেক যদি খায় আলাই থাকে কত? Half KG. Half KG jalebi নিয়ে বাসায় গেছে আব্দুল। বউ এখন জেলাপির দিকে তাকায়, হায় রে কিপটা জামাই রে, আজকে শখ করে জেলাপি খাইতে চাইলাম, এতটুকু জেলাপি পাঠাইছি, এখন আমি খাবো কি, ওই আব্দুল রে দিমু কি, বাড়ির কাজের মেয়েকে দিমু কি, বাচ্চাদের দিমু কি, এত কিপটা হইল আমার জামাই। এ কথা যে কোনো ভাবে হোক মাস্টারের কানের মধ্যে চলে গেছে। মাস্টার সাহেব তো বুঝতে পারছে এই কাজ কে ঘটাইছে, জানে না এ ভাই, বোঝে নাই, বুঝতে পারছে। মাস্টার সাহেব এখন আব্দুলের মুখের দিকে তাকায় আর কয়, এই বেটা, তুই আমার সম্মানগুলো সব মাটির সাথে করে, আমি কি করলাম স্যার? বেটা তুই কি করিস নাই? আমি কিচ্ছু করি নাই স্যার। এরপরে ধরে বলছো চল বাজারে চল। বাজারে নিয়ে গিয়ে জেলাপি কিনছে 1 কেজি। কয় কেজি? 1 কেজি জেলাপি কিনছে। কেনার পরে 1 কেজি জেলাপি হয়েছে 40টা, গুনছে। গনার পরে বাসায় ফোন দিচ্ছে, হ্যালো বল্টুর মা, আমি কিন্তু আব্দুলের হাতে 1 কেজি জেলাপি পাঠাচ্ছি, আর গণি নিস, এটা কিন্তু 40টা জেলাপি আছে। আব্দুল এখন চিন্তা করে, হ্যাঁ আজকে তো খাওয়ার বুদ্ধি দেখি পাই না, বেটার মাস্টার তো দেখি গনে দিছে সবকিছু। রাস্তায় এসে বসে চিন্তা করে, এই গরম জেলাপি যদি আজকে না খাই তাহলে তো ঘুমের ঘরে স্বপ্নেও খাইতে পারি না, যেভাবে হোক আমার বুদ্ধি বাইর করাই লাগবে, জেলাপি না খাইলে আমি বাঁচবো না, আমি জ্ঞান হারাবো, মরে যাবো, বাঁচাতে পারবে না কেউ। বুঝতে পারছে? জেলাপি নিয়ে এখন চিন্তা করতে করতে হঠাৎ করে এখন বুঝতে পারছে জো স্যার তো 1 কেজি জেলাপি ঠিক আছে, এটা ঠিকই গনে দিয়েছে, বল্টুর মতো নিয়ে নিবে, আর 40টা জেলাপি এটাও তো কমা যাবে না, এটাও ঠিক রাখতে হবে, কিন্তু পেঁয়াজ তো গনে নেই, পেঁয়াজ সব ভাঙে খায় লাইছে, সব পেঁয়াজগুলো ভাঙে খায়া লাইছে, এতটুকু এতটুকু 5টা কি কয়েন, 5টা কি পয়সাগুলোর মতো এতটুকু বানায় রাখছে জেলাপি। আচ্ছা বলেন তো, মেয়েরা কি বাবার বাড়িতে কোনোদিন জেলাপি খায়নি? এতটুকু কোনোদিনও জেলাপি হয়? কথা বলেন কি এতটুকু হয়? হয় না। এই জেলাপি নিয়ে বাসায় গেছে, মাস্টারের বউ এখন জেলাপি খুলে দেখে একে কিনে নিয়ে এসছে না বাজার থেকে কুড়ি নিয়ে এসছে, কি জেলাপি নিয়ে এসছে এটা? জেলাপি কোনোদিন এতটুকু হয়? যেভাবে হোক এই কথা আবারও মাস্টারের কানে গেছে যে জেলাপি আমার আল্লাহ দিলে দারাজ কলিজার মাস্টার আমার স্বামী বিশাল বড় বড় জেলাপি আজ কিনে বাসায় পাঠাইছে। মাস্টার সাহেব তো বউয়ের কাছে ছোট হয়ে গেছে ভাই। আব্দুল্লাহ ধরে বলতে যাই বেটা, তুই কিন্তু আমার মাথাটা মানে হেড করে দিয়ে দিছিস, আমার সম্মান কিন্তু মাটির সাথে মিশাই ফেলেছিস বেটা, চাপা দাঁত ফেলাম। আমি কি করলাম স্যার, আমার কি দোষ? দোষ নাই মানে? প্রথমে কি করছিস, এখন কি করছিস? আমি কিচ্ছু করিনি স্যার, আমি কাজের লোক বলে আপনি এইভাবে আমাকে রাগ দেখাবেন, এই করবেন সেই করবেন, মানে দুর্বল পয়েন্টে আঘাত করতেছে, বুঝছে? মাস্টার সাহেব বলতেছে ঠিক আছে কথা বলিস না, চল বাজারে। বাজারে নিয়ে গেছে, আবার 1 কেজি জেলাপি কিনে 40টা বাসায় ফোন দিয়েছে, হ্যালো বল্টুর মা 40টা আছে, ভালো করে গনে নিবি, আর শোন গত টাইমে কিন্তু ভেজাল হয়েছিল, তোরে পেঁয়াজ গনি দেইনি, এবারে কিন্তু 80টা পেঁয়াজ আছে, ঠিক আছে, এবার 80টা পেঁয়াজ আছে, 40টা ছিল জিলাপি 1 কেজি, 80টা আছে তার পেঁয়াজ, ভালোভাবে গনে নিবি। আব্দুল শুনে আর কি মুখ চামড়ায় আর কয়, শালার মাস্টার আজকে তো দেখি দরজা জানলা পুরোটাই বন্ধ, খাবো কোন দিক দিয়া, খাওয়ার তো কোনো রাস্তাঘাটেই আমি দেখি না। টেনশনে কিন্তু মানে সেন্সলেস হয়ে যাচ্ছে জিলাপি খাওয়ার ঠেলায়। রাস্তার মধ্যে বসে চিন্তা করতেছে আজকে করি কি, না আমি জিলাপি খাইয়াই ছাড়বো যেভাবে হোক। রাস্তায় বসে যে গাছের নিচে বসে চিন্তা করতেছে, সেই গাছটা ছিল খেজুরের গাছ। হঠাৎ করে চিন্তা করে দেখো, ও আচ্ছা আজকে তো জিলাপি গনে দিছে, পেঁচো গনা 1 কেজি, ওটা তো মাপবে না। সবগুলো জিলাপিকে রাখছে, ওপরে খেজুরের পাতা পাড়াইয়া সুস করে ভেতরে ঢুকে দিয়ে সব রসগুলো খাওয়া ফেলাইছে। আজকে পুরো এক জিলাপিগুলোকে ইটের গিট্টি বানায় রাখছে, ঠকঠকা বানায় দিয়ে রাখছে, কোনো অসম বলতে কিছুই নাই। এই বাংলাদেশে একবার জিলাপির প্যাঁচ ভেঙ্গে খাইল, বাংলাদেশের আলেম সমাজটা ধরে ফেলাইছে। আজ এ বাংলাদেশে ইসলামের প্যাঁচগুলোকে ভেঙে খাইল, এখনো আলেমরা বলছে, যারা বলার কথা তাদেরকে কাউকে আবার জেলে ঢুকাই দিছে, কয়েকটা গুড়া খুদিকে বাইরে রাখছে। এবার এমন এক ষড়যন্ত্র হচ্ছে, হ্যাঁ পাবনাবাসী, ইসলামকে শুধু মাটির সাথে নয়, ইসলামকে পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য এক শ্রেণী নিয়োগ করে আর এক শ্রেণী তাদেরকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইসলামকে, ইসলামের রস শোষণ করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হচ্ছে এবং চালাচ্ছে। এদের মনের আশা জীবনেও পূরণ করতে দেওয়া হবে না। আমার সাথে একমত আছে কারা? দেখি তো লিল্লাহি তাকবীর।